kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম টক ঝাল মিষ্টির আচার। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি। খুবই সহজ পদ্ধতি বানানোর, সঙ্গে থাকো।
এই একদম কচি আম, এই আমগুলো দিয়ে করব টক ঝাল মিষ্টির আচার। মায়ের কাছে গেছিলাম, এগুলো আমাদের বাড়ির সব গাছের আম, মা দিয়ে দিয়েছে। এই আমগুলো না প্রচুর বড় হয়, এগুলো একদম ছোট কচি, অন্তত এক একটা আম এক এক কিলো ওয়েট হয়ে যায়। এগুলো মালদাই আম বলে, আর খেতেও খুব ভালো হয়। তো যেহেতু একদম কচি, ওই জন্য খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে সব আমগুলোকেই এভাবে খোসা ছাড়িয়ে নেব। আর যেহেতু অনেকগুলো আম ঘরে থাকলে না নষ্টও হয়ে যাবে, তো ভাবলাম আচার করে রাখলে অনেক দিন ধরে খেতেও পারবো। যেহেতু আমগুলো খুব নরম হয়, সেই জন্য বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের সাইজগুলো করে নেব। দেখো ঠিক এরকম করে। আরও তো জানো কদিন আগে শিলাবৃষ্টি হয়েছিল না, যার জন্য আমগুলো অনেক নষ্টও হয়ে গেছে। এখন আমগুলোকে একটুখানি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ যেহেতু ছোট আম, তো আমগুলোর ভিতরে একটা কোষ ভাব থাকে, সেটা চলে যাবে। সব আমগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। জলে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, জাস্ট ধুয়েই তুলে নেব। এখন একটু আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। আমি হেলথের চিন্তা করে আখের গুড় ব্যবহার করেছি। এখন ভালো করে আখের গুড়ের সঙ্গে এটাকে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই মানে জাস্ট আমের সঙ্গে গুড়টা খুব ভালোভাবে মিশে যাবে, সেই পর্যন্ত ওয়েট করলেই হবে। গুড়ের সঙ্গে আমটা রেস্টে থাকুক। এদিকে আমি এখন একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি বেশ কটা শুকনো লঙ্কা, আর নিলাম জোয়ান, জিরে, ধনে, কটা লং, আর নেব বেশ কটা গোলমরিচ। এটাকে খুব ভালো করে শুকনো খোলায় টেলে নিতে হবে বা ভেজে নিতে হবে। এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসবে, তত পর্যন্ত ভাজবো। মৌরি দিতে না একদম ভুলে গেছিলাম, তাই আরও সামান্য কিছু মৌরিও অ্যাড করে নিলাম। এই মৌরির জন্য না এই আচারের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এটা ঠান্ডা করে খুব সুন্দর একটা পাউডার তৈরি করে নিতে হবে। আমের সঙ্গে আখের গুড় মিশিয়ে রেখেছিলাম, দেখো কতটা গলে গিয়ে জল আকার ধারণ করেছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল বা ছিক্কা কিছুই ব্যবহার করিনি।
এটা জাস্ট এর থেকেই গলে এটা এসছে জলটা। এটা দিয়েই এখন খুব ভালো করে জাল করে নিতে হবে। এখানে কিন্তু আগের থেকে আমি কোনো মশলা বা নুন কিছুই ব্যবহার করিনি। আর নুন আমি একটু পরে ব্যবহার করব, কারণ এই আমটা ভীষণ সফট। এটা ছোট থাকা অবস্থায় কি আর বড় হয়ে যাওয়ার পরেও আমটার ধরনটাই হচ্ছে খুব নরম, যার জন্য আগের থেকে নুন ব্যবহার করলে এটা আরও নরম হয়ে যাবে, একদম গলে যাবে, যার জন্য একটু পরে নুনটা ব্যবহার করব। দেখো এর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করে নেব। নুন দিয়েও এখন সব কিছুর সঙ্গে আবার একটু মিশিয়ে নেব। খুবই আলতো হাতে এটা করতে হবে, যেহেতু আমটা ভীষণ সফট, তার জন্য। সব কিছুর সঙ্গে খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে এসছে প্রায়। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে যে মশলাটা করেছিলাম সেটা ব্যবহার করলাম।
আর ব্যবহার করছি এখানে 1 চামচ মতন সর্ষে পাউডার। সর্ষে পাউডারটা আমি ওর মধ্যে দিয়ে ভাজিনি, কারণ তাহলে অনেক সময় তেতো হয়ে যায়, যার জন্য এখন আলতো হাতে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটাকে চাইলে তোমরা এয়ারটাইট যে কোনো ডিব্বায় ঠান্ডা হওয়ার পরে রাখতে পারো, দীর্ঘদিন পর্যন্ত এটাকে ব্যবহার করা যেতে পারবে, এতটুকু নষ্ট হবে না। দেখো যেমন দেখতে সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। একটা টক ঝাল মিষ্টি ব্যাপার আছে, অন্যরকম স্বাদ লাগে খেতে। খুবই সোজা পদ্ধতিতে আচারটা বানিয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।